তুমি যা টাকা দিয়েছো আরও আমার 100-150 টাকা লাগবে, তার থেকে 100-150 টাকা।
হুম।
আর এর খাবার খেতে দিয়েছি, তার অন্য প্রচুর কালেকশন ছিল, কাঠিয়ার থেকেই নিয়েছি। কি এই দেখতে পাচ্ছ ব্যাগের কালেকশন কিছুটা। আরে এই কি ব্যাপার,
কোথায় গেলে? না না,
কেন এমন ভাবতে তুমি জানো না?
তা দুপুরবেলা যাওয়া যেত না খেয়ে দিয়ে?
দুপুরবেলা তুমি যখন যেতে তখন খোলা থাকতো না। একদম থাক,
তা দেরি হলে কেন?
10 মিনিট দেরি, তার বেশি কিছু নেই। ওখান থেকে বেলতলাতে হাঁটতে হাঁটতেই সময়টা বেশি গেছে।
10 মিনিট না অনেক।
আর এ হাঁটতে পারে না, এর নিয়েই বেশি সমস্যা। জীবনে প্রথম এর নিয়ে আমি আলাদাভাবে গিয়ে সব থেকে বড় ভুল করেছি। এই আমার চল, তোর আর হাসি দেখাতে হবে না বল, এর জন্যই যত দেরি পাবো না, এর জন্য যত দেরি। হ্যাঁ,
তো কি কিনতে গেলে?
এমন এমন সময় আমি আর তুমি যাই, সেই সময় দোকান খোলা থাকে না, তো এই জন্যে আমি আলাদা করে আলাদা নিয়ে গেছি। তুমি যা টাকা দিয়েছো আরও আমার 100-150 টাকা লাগবে, তার থেকে 100-150 টাকা।
হুম।
আর এর খাবার খেতে দিয়েছি, তাতেও আমার টাকা গেছে।
কি কিনিস দেখাও দিন।
তোমার সাথে গেলে আমার এত এত মানে এত দেখে শুনে আমি নিতে পারতাম না। দাঁড়া, আমি তোমার এমনি দেখাবো, এমনি দেখাতাম। আর আমি প্রথমে মনে করেছি তুমি দোকান অব্দি আসো, সাইস্তানা করে থেমে যাবো, ওখান থেকে আসবো।
হুম। হুম।
তুমি এসে দেখি তোমার দোকান বন্ধ।
1:30 বেজে গেছে, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি আমি।
দেখো আমি আজকে সত্যি সত্যি অনেক মানে ওই ব্যাগের দোকানটায় আমি যখনই যাই ওই ব্যাগের দোকানটা, হোমর, এই যে হোমরকে নিয়ে গিয়েছি আজকে, ও হাঁটতে পারছে না, ওর হাঁটতে কষ্ট হচ্ছে, হাঁটতে কষ্ট আমার হয়, রোড হচ্ছে।
হুম।
যাই হোক, আলিয়ায় তো মোটামুটি সবসময় খোলা থাকে, তবুও না থাকলে ফোন করে খুলে নিই। আর আজকে এই দেখতে পাচ্ছ ব্যাগের কালেকশন কিছুটা। ব্যাগের দোকান যখনই আইতে ব্যাপার আমি যাই হোক খোলা থাকে না। তো ওখান থেকে ব্যাগ দেখছিলাম, তোমাদেরকে দেখাই এক এক করে। দুটো ব্যাগের দুটো পেপার দিয়েছে কেন বলো তো, হাতে করে ঝুলিয়ে আনবো তাই। এই যে ব্যাগ দেখাচ্ছি, মানে যা আমার নেই তার সেরকম কিছুই নিয়েছি সেরকম মডেলের, কিন্তু কালারটা হয়তো একরকম হতেই পারে। এর মধ্যে দেখো কত কি পাসপাতি আছে, এই দেখো। তো হচ্ছে এই একটা কালেকশন, এটার এখনো বেল্ট বড় করতে হবে, সাইড ফুল সাইড। ভালো লাগছে বলো, বলো এর দাম কত নিতে পারে বলো তো, বলো।
হুম, ভালো আছে। কত?
এই সর সর আমি দেখাচ্ছি, বলো কত, তুমি বলো,
কত?
3000।
একটা আন্দাজ বলো।
150 টাকা।
ঠিকই বলেছেন না, তার থেকেও কম নিয়েছে, মানে আমি পছন্দ করে নিয়েছি, মানে কম অবশ্যই হবে। তো 150-র থেকে কম নিয়েছি এই ব্যাগটা, এটা এখানে রাখলাম। তারপরে আরেকটি দেখাই, আরেকটি কালেকশান।
এই একটি ছোট্ট কিউট কালেকশন, এটা দেখো, এটা ভালো আছে, এটা আমার বেশ পছন্দ।
হ্যাঁ।
কিন্তু এটা মনে হয় এই যে খরচা টাকা দাও কিছুটা রাখার জন্য ব্যাগের মধ্যে। এই একটা কালার সত্যি খুব সুন্দর, টুক করে কোথাও যাওয়ার জন্য, ফোন রাখার জন্য। এই যে এর মধ্যে দেখো কিছু লজেন্সের পেপার ছিল, খুললেই ব্যাগগুলি পাতলা একদম। আর তার আগে দেখো কি সুন্দর দেখাচ্ছিল। যাই হোক, এই একটা কালেকশান, দুটো হলো ব্যাগের। তারপরে আসি এই যে মেন, এটি যে এত পছন্দ হয়েছে, মানে এটি পছন্দ কিন্তু অ্যাকচুয়ালি ব্যাগ হিসেবে নেওয়ার জন্য। তুমি দেখো এটা ভালো করে দেখো, তুমি আগের দিন আমার বলছিলে না ব্যাগ হিসেবে নেওয়া যাবে জানি, কিন্তু তুমি আগের দিন আমার বলছিলে না যে মেকআপের জন্য একটা ব্যাগ নিতে, তো আমি ভাবলাম মেকআপের ব্যাগ ছিল আলাদা, তা না নিয়ে আমি ভাবলাম এটাই নেওয়া যাক, এর মধ্যে আমি মেকআপের কালেকশান রাখতে পারবো না, যেখানে সেখানে ক্যারি করে নিয়ে যাওয়া যাবে।
ব্যাগ হিসেবে নেওয়া যাবে। হ্যাঁ।
এইটা তো জাস্ট ওয়াও লেগেছে। আর এটা আয়াত যা নিয়ে খেলা করবে সে তো আর না বলার মতো। যাই হোক, এর কালেকশানটা দেখো একবার। আর বেল সিস্টেম আছে, দেখতে পাচ্ছ?
হুম।
এটা আয়াতের ক্ষেত্রেও ঠিক আছে, আর এইভাবে নিয়ে যাওয়া যাবে কোথাও টুক করে গেলে, এটাও ভালো।
হুম।
একেবারে লাভ লাভে ভর্তি আছে, বিষয়টা খুব সুন্দর। এটা সবথেকে বেশি সুন্দর। এটা ওখানে রাখলাম। তুমি আমার একটা ব্যাগ কেনার টাকা দিয়েছিলে, ঠিক আছে? এটা দামি ব্যাগ নিয়েছি, আর আমি ওগুলো কম দামি নিয়েছি, ওগুলোর দাম তুমি আমাকে এখন দিয়ে দিবে, ঠিক আছে?
হুম।
এটা একটু দামি মতো দেখে নিয়েছি, দামি মতো মানে ব্যাগ আমি প্রচুর কালেকশান আছে বলে একটু কম দামি ইউজ করি। এটি দেখো, এটি কালারটা বলো কেমন হয়েছে।
ভালো।
এর এই বেল সিস্টেম আছে এখান থেকে, এই যে অন্য প্রচুর কালেকশান ছিল, কাঠিয়ার থেকেই নিয়েছি। তো এর মধ্যেও দেখো কত কি ভর্তি, কিন্তু আমি দুটি চেন দেখে নিয়েছি, আমার একটু জিনিসপত্র বেশি প্রয়োজন হয়। এই যে এর দুটি চেন, আমি জানি এটা তোমার পছন্দ হবে, হয়েছে?
হ্যাঁ।
আর ওগুলো ভালো লাগেনি?
হুম।
এই কালেকশানটা দেখো, এটা কত সুন্দর, এই যে দেখেছ, এটা বেশ ভালো।
হুম।
এটা এভাবেও নিতে পারবো আমি, আবার এভাবে গুটিয়ে এ হাতেও থাকতে পারবে, ঠিক আছে?
হুম।
উফ, এই যে আর হ্যাঁ, আর ওই খালামার মেয়ে, আমার খালামা বলেছিল আমাকে, মানে ওর মেয়ে স্কুলে ভর্তি হয়েছে, তো ব্লু কালারের হিজাব লাগবে, তো আমার কাছে কিনতে দিয়েছিল। ও ওই দিকটায় ব্লু কালারের হিজাব অ্যাভেলেবেল করে উঠতে পারিনি, তো আমি এই একটা নিয়ে এসেছি সুতির। ও একটু ভীষণ, একটু না ভীষণ হস্তুনি, তো ওর জন্য সুতির টাইপের নিয়ে এসেছি, এই যে ব্লু কালারের, স্কুলে পরে যাওয়ার জন্য এটা। তো এটা নিয়ে এসেছি ওর জন্য, মানে সাবিয়ার জন্য। এই যে, আর এর মধ্যে আছে আমার দুটো, একেবারে কিছু না নিলে হয় আমার জন্য, তো দুটি হিজাব। এটা কিন্তু রোলিং থাকে, হ্যাঁ রোলিং ছিল, সেম হিজাব।
হুম।
তো আমি কালার চুজ করে দেখে শুনে নিয়ে এসেছি। এর পাড়ের ডিজাইনটা দেখো, দেখতে পাচ্ছ?
হুম।
পাড়ের ডিজাইনটা সুন্দর। এই যে এই কালারটা আছে, আমার সব রকম হিজাবের কালার আছে, কিন্তু সেগুলো এমন এমন কাপড়ের যে পরা যায় না। তো আমি সেম ডিজাইনের দুটি হিজাব নিয়ে এলাম। এই যে ভালো লাগছে।
হুম।
এই যে। তো এখনও 200 টাকা তোমার কাছে পাবো, ভিডিও অন ক্যামেরায় দিয়ে দাও, পরে গিয়ে তুমি আমার দিবে না মিথ্যা।
হুম। হুম, দেবো, ফোন পেতে মেরে দেবো তোমাকে।
না না না, আমার এখন দিতে হবে।
তোমার ফোন পেতে মেরে দেবো।
তুমি ব্যাগ কিনতে দিয়েছিলে মোটামুটি বলে গাড়ি ভাড়া যেতে আসতে আর ভালো দেখে ব্যাগ নিতে, তো 500 না, ব্যাগ তো আমার এটাই তো একটু দাম নিয়েছে, আর এগুলো একটু কম দামের মধ্যে আছে, তো দাও। আর এর টাকাটা তো ফোনপে মারবে, এটা ফোনপে মারবে, ওখান থেকে কেনাকাটা করি, কোনো অসুবিধা নেই। 200 টাকা দাও, 200 টাকা। তো আয়াতকে নিয়ে আমি আর আলামিন চলে গিয়েছিলাম। আয়াতের পাপা, আর ওয়েদারটা ভালো না, আমি বাইক ওই জন্য যাইনি, আয়াতকে হাওয়া লাগবে তাই জন্য। আর আয়াতের পাপা দুপুরবেলা বাড়ি আসার আগেই আমরা মনে করেছিলাম যে সাইস্তাম পর্যন্ত আসবো, ওখান থেকে আসবো, তো সেটা আর হলো না। হ্যাঁ, আয়াতের বাবা আগে চলে এসেছে। তো চলো ব্লগটা এখানে শেষ করি। এগুলো সব কিছু এই যে, তো ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও। তো চলো, আল্লাহ হাফেজ।